Hello guys, welcome back to another video. দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, গতকালের রোজ রবিবার my home ডিস্ট্রিক্টের ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ তথা মেঘনার পাড়ে বাত্তিকর খ্যাত চাঁদপুর জেলার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ চাঁদপুর সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল বসন্ত উৎসব দুই হাজার পঁচিশ ইং। সুপ্রিয় দর্শকবৃন্দ, ব্যাপক উৎসাহ আর উদ্দীপনার মধ্য দিয়ে খুবই আনন্দঘন একটি মুহূর্ত আমরা উপভোগ করতেছিলাম। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং গতকাল কারা কারা এই ইভেন্টে পার্টিসিপেট করেছিলেন তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে রেসপন্স করবেন বলে আশাবাদী। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মন মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে ওই তেপান্তরে, মন মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানো ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়, ফাগুনের মোহনায়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।